আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে জায়গাতে আমাদের ভিডিওটি এবং যেভাবে আমাদের এই ভিডিও লাইভ এবং যে জায়গা থেকে দেখছেন, যত সোশ্যাল মিডিয়াতে ফেসবুক বা ইউটিউব বা টিকটক আপনারা যে জায়গাতে দেখছেন, অবশ্যই আপনারা মতামত জানাবেন। আমি এখানে দীর্ঘ প্রায় এক থেকে দেড় ঘন্টা যাবত এভাবে দাঁড়িয়ে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো জনতা এবং পায়ে হেঁটে সোহরাওয়ার্দীর এক বিশাল সমাবেশে হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা বুঝতে পারছি এখন মাইকের শব্দ এবং নেট আপনাদেরকে সরাসরি লাইভ আমরা সম্ভব করতে পারছি না। আমি Nur tv নিউজ আপনাদের মাঝে পাশে সাথে আছি। তো দেখতে আছেন হ্যাঁ, দলে দলে এক বিশাল হ্যাঁ, মহাসাগর, লাখো লাখো মানুষ এখন দলে দলে পায়ে হেঁটে আপনার যাচ্ছে সোহরাওয়ার্দীর এক এক বিশাল সমাবেশে হ্যাঁ হেঁটে হেঁটে যাচ্ছে। তা দেখতে পাচ্ছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য সাথে আছি। এক বিশাল মহাসমুদ্রের মতো পায়ে হেঁটে হেঁটে লাখো লাখো মানুষ কাল আগামীকাল থেকে শুক্রবার থেকে শনিবার এসে শেষ পর্যন্ত বেলা পর্যন্ত এই ধীরে ধীরে মানুষ এবং সারি সারি ভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে যে সারি সারি ভাবে তারা পায়ে হেঁটে এই সোহরাওয়ার্দীর মাঠে যা লাখো জনতা এবং এক বিশাল সমুদ্র এবং মহাসমাবেশে তারা যোগ দিচ্ছেন। তা আপনারা জানি যে বাংলাদেশ একটি ঐতিহাস, বাংলাদেশে এক ঐতিহাস মহাসমাবেশ, এই সমাবেশে যারা যোগ দিছে তো লাখো লাখো মানুষ যে আমরা যে জায়গা থেকে আমরা এসেছি তো বিভিন্ন যারা বিভিন্ন দাঁড়িপাল্লা প্রতীক যে জানেন সারা বাংলাদেশ সব সারি সারি ভাবে এবং গায়ের সাথে গায়ে লাগে আপনারা দেখতে আছেন।
দাঁড়িপাল্লার পক্ষে হোক, প্রবাসীদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
এখন আপনারা জানেন যে ধীরে এখন থেকে এখন বাজে আপনারা দেখতে পাচ্ছেন এখন বেলা সাড়ে এগারোটায়, এখন মহাসমাবেশ হবে চারটায়। তো আমরা জানি আগামীকাল থেকে এই সোহরাওয়ার্দীর মাঠে, এই সমাবেশের মাঠে মাঠ ভরে গেছে। তো আমরা জানি যে আমরা জানি আমরা দেখতে পাচ্ছি যে মাঠে এবং বিভিন্ন জায়গা থেকে যে দলে দলে লাখো জনতা এক বিশাল মহাসমাবেশ সমাবেশে তারা যোগ দিচ্ছেন।
তিনি হচ্ছেন সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের সাবেক পরিচালক।
তো সাথে আছি আমি আমার Nur tv নিউজ, সাথে আছি আমি জুয়েল মোল্লা নিউজ এখন পর্যন্ত আপনার সাথে থাকবে, সব সময় দিতে থাকেন। হ্যাঁ, ন্যায় ইনসাফ এবং দাঁড়িপাল্লা আমার প্রতিনিধিত্ব হচ্ছে।
সংগঠন।